এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতাকে সবাই বলে না আদি পিতাকে আদি মাতাকে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজরাতে আল্লাহ বলে ইয়া আইয়ুহান নাসু ইন্না خلقناكم من ذكر وانثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইউহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন যাকারি ওয়া এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে আওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারঅ্যাক্ট উইথ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরফ হতে পারে তা আরফ যাতে তা আরফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই যে কত পাওয়ারফুল দিস ভার্স অ্যাড্রেসেস দ্য এন্টায়ার হিউম্যান বিং অনেক আয়াতে আল্লাহ বলে ইয়া আইহাল্লাদিনা আমান ওহে মুমিনরা অনেক আয়াতে আল্লাহ বলে ওহে মুসল্লিরা ওহে মুমিনরা ওহে বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ

দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকোয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব অনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহতালা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গড়িয়ে দিয়েছে সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস অম্মা